পড়ো তোমার সৃষ্টিকর্তা প্রভুর নামে, যিনি মানুষকে সৃজন করেছেন নিষিক্ত ডিম্ব থেকে। পড়ো তোমার প্রতিপালক মহান দয়ালু, তিনি মানুষকে জ্ঞান দিয়েছেন কলমের, আর মানুষকে শিখিয়েছেন এমন সব বিষয়ে যা সে জানত না। অথচ মানুষ যখন ওই নিজেকে স্বয়ং সম্পূর্ণ বলে মনে করতে শুরু করে, তখনই সে সীমা লঙ্ঘন করে। কিন্তু মনে রেখো, প্রত্যেককে অবশ্যই তার প্রতিপালকের কাছে ফিরে যেতে হবে। হে রসুল, তুমি কি এমন ব্যক্তির পরিণতি নিয়ে চিন্তা করেছ নাকি যে আল্লাহর কোন বান্দাকে সালাত আদায় করা থেকে বিরত রাখার চেষ্টা করে? কেউ সঠিক পথে বা আল্লাহ সচেতনতার পথে চললে তাকে বাধা দেয়া কি তুমি উচিত বলে মনে করো নাকি? তুমি কি মনে করো না যে এর ফলে সে সত্যকে অস্বীকার করেছে এবং সত্য বিমুখ হচ্ছে? তবে কি সে জানে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু দেখছেন? সাবধান, সে যদি সত্য বিরোধিতা থেকে বিরত না হয়, তবে আমি এই মিথ্যাচারী পাপিষ্ঠের মাথার সামনের চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে নেওয়ার ব্যবস্থা করব। সেদিন যদি সামর্থ্য থাকে তবে সে সাহায্যের জন্য ডাকুক ওর সঙ্গী সাথীদের, আর আমি শুধু নির্দেশ দেব আযাবের ফেরেশতাদের। না, কখনো নয়, ওর কথায় কান দিও না, সিজদা করো আর আল্লাহর নৈকট্য লাভে সচেষ্ট হও। পড়ো তোমার সৃষ্টিকর্তা প্রভুর নামে, যিনি মানুষকে সৃজন করেছেন নিষিক্ত ডিম্ব থেকে। পড়ো তোমার প্রতিপালক মহান দয়ালু, তিনি মানুষকে জ্ঞান দিয়েছেন কলমের, আর মানুষকে শিখিয়েছেন এমন সকল বিষয় যা সে জানত না।
অথচ মানুষ যখনই নিজেকে স্বয়ং সম্পূর্ণ বলে মনে করতে শুরু করে, তখনই সে সীমালঙ্ঘন করে। কিন্তু মনে রেখো, প্রত্যেককে অবশ্যই তার প্রতিপালকের কাছে ফিরে যেতে হবে। হে রসুল, তুমি কি এমন ব্যক্তির পরিণতি নিয়ে চিন্তা করছো নাকি যে আল্লাহর কোনো বান্দাকে সালাত আদায় করা থেকে বিরত রাখার চেষ্টা করে? কেউ সঠিক পথে বা আল্লাহ সচেতনতার পথে চললে তাকে বাধা দেয়া কি তুমি উচিত বলে মনে করো? তুমি কি মনে করো না যে এর ফলে সে সত্যকে অস্বীকার করছে এবং সত্য বিমুখ হচ্ছে? তবে কি সে জানে না যে আল্লাহ সব কিছু দেখছেন? সাবধান, সে যদি সত্য বিরোধিতা থেকে বিরত না হয়, তবে আমি এই মিথ্যাচারী পাপিষ্ঠের মাথার সামনের চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে নেয়ার ব্যবস্থা করব। সেদিন যদি সামর্থ্য থাকে তবে সে সাহায্যের জন্য ডাকুক ওর সঙ্গী সাথীদের, আর আমি শুধু নির্দেশ দেব আযাবের ফেরেশতাদের। না, কখনো নয়, ওর কথায় কান দিও না। সিজদা করো আর আল্লাহর নৈকট্য লাভে সচেষ্ট হও।